আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের গণিত পরীক্ষাটা হবে 10 জুলাই। তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত সিলেবাস অনুযায়ী আজকে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। শিক্ষার্থীরা, তোমরা জানো যে এবছর সরকার থেকে এখন পর্যন্ত কোনো ধরনের প্রশ্ন বা অ্যাসাইনমেন্ট দেওয়া হয়নি। তোমাদের হচ্ছে পরীক্ষার আগের দিন অর্থাৎ 9 তারিখ একটা নির্দেশনা দেওয়া হবে, গণিত বিষয় পরীক্ষাটা কেমন হবে সেটা তখন জানা যাবে। তো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আপাতত পরীক্ষার জন্য কীভাবে প্রিপারেশন নেবে তার জন্য ভিডিওটা তৈরি করা হচ্ছে। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি কিছুটা হলেও উপকৃত হবে এবং পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। ঠিক আছে, তোমরা প্রথমে যে কাজটি করবে, ইউটিউব অ্যাপসে গিয়ে আমাদের চ্যানেলের নামটি লিখে তোমরা হচ্ছে সার্চ করবে, Mechanical Engineering লিখে সার্চ করলে আমাদের চ্যানেলটা তোমরা পেয়ে যাবে। সেখান থেকে হচ্ছে তোমরা হোম পেজে চলে যাবে। হোম পেজে গেলে দেখবে একটা প্লে লিস্ট করা আছে। এখানে নাম কি প্লে লিস্টের? অর্ধবার্ষিক পরীক্ষা 2024। তো এখানে গেলে দেখবে নবম শ্রেণী, অষ্টম শ্রেণী, সপ্তম শ্রেণী এবং ষষ্ঠ শ্রেণীর জন্য আলাদা আলাদা করে প্লে লিস্ট করা আছে। তোমরা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর যে প্লে লিস্টটা আছে, ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন বা class 6 ষান্মাসিক মূল্যায়ন, এই প্লে লিস্টে গেলে তোমরা দেখবে ষষ্ঠ শ্রেণীর সকল বিষয়ের জন্য নমুনা প্রশ্নপত্র বা কিছু সাজেশন দেওয়া আছে, সেগুলো তোমরা এখান থেকে যা যেটা দরকার খুব সহজে দেখে নিতে পারবে। ঠিক আছে, তাই হচ্ছে তোমাদের বইয়ের সিলেবাসটা, গণিত বইয়ের। অধ্যায় 1 সংখ্যার গল্প, অধ্যায় 2 পূর্ণ সংখ্যার জগৎ, অধ্যায় 3 মৌলিক উৎপাদকের গল্প, অধ্যায় 4 ভগ্নাংশের খেলা এবং অধ্যায় 5 ঐকিক নিয়ম, শতকরা এবং অনুপাত। এই পাঁচটা অধ্যায় মিলিয়ে তোমাদের ষান্মাসিক মূল্যায়নটা হবে। তো আজকে আমরা দেখব ষষ্ঠ শ্রেণীর গণিত প্রথম অধ্যায় সংখ্যার গল্পের কিছু নমুনা প্রশ্নপত্র। প্রশ্ন 1, যে কোনো একটি অঙ্ক দুবার ব্যবহার করে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করো। দেখো, কতে আছে কি 3 8 7, খতে আছে 9 0 5, গতে আছে 0 4 এবং 9, আর ঘতে আছে 8 5 এবং 1। এখানে বলা আছে কি যে দুবার ব্যবহার করা যায় এমন যতগুলো শর্ত আছে সেগুলো চিন্তা করো। ঠিক আছে, তাহলে প্রথমে যেটা ছিল 3 8 7, এটা দিয়ে বৃহত্তম সংখ্যা কত হবে? 8 8 7 3। কেন? বৃহত্তম সংখ্যার ক্ষেত্রে এই তিনটা সংখ্যার মধ্যে সবচেয়ে বড় কোনটা? সবচেয়ে বড় হচ্ছে 8, তারপর হচ্ছে 7, আর সবচেয়ে ছোট হচ্ছে 3। তাহলে সবচেয়ে বড়টা দুইবার ব্যবহার করব, এজন্য এখানে দুইবার ব্যবহৃত অঙ্ক হচ্ছে কত? 8। আর ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে সবচেয়ে ছোটটা দুইবার ব্যবহার করব, তাহলে ছোটটা দুইবার ব্যবহার মানে দুইবার ব্যবহৃত অঙ্ক হচ্ছে কত এখানে? 3। ঠিক আছে, খ নম্বরের ক্ষেত্রে দেখো 9 0 আর 5, তাহলে বৃহত্তম সংখ্যার ক্ষেত্রে এখানে সবচেয়ে বড় কত? 9, তারপর হচ্ছে বড় 5, তারপর হচ্ছে 0। তাহলে 9 ব্যবহার হবে দুইবার, তাহলে সংখ্যাটা কত হচ্ছে? 9 9 5 0। কিন্তু ক্ষুদ্রতম ক্ষেত্রে কিন্তু 0 দুবার ব্যবহৃত হবে না, কারণ 0 প্রথমে থাকা না থাকা এক কথাই। তাহলে 5 দুইবার ব্যবহৃত হবে কত এখানে?
0 দুবার ব্যবহৃত হবে, কিন্তু শুরু করতে হবে 5 দ্বারা, ঠিক আছে? তাই আমরা প্রথমে লিখলাম 5, তারপর লিখলাম দুইটা 0, তারপর লিখলাম 9, তাহলে সংখ্যাটা কত হচ্ছে? 5009। তারপর গ নাম্বারে ছিল কত? 0, 4 এবং 9, তাহলে সবচেয়ে বড় কত এখানে? সবচেয়ে বড় হচ্ছে 9, তারপর 4, তারপর 0, তাহলে 9 ব্যবহৃত হবে দুইবার। 9940 হচ্ছে বৃহত্তম সংখ্যা, আর ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 4009, 0 ব্যবহৃত হয়েছে দুইবার, ঠিক আছে? ঘতে আছে কত? 8, 5 এবং 1, 8 সবচেয়ে বড়, তারপর হচ্ছে 5, তারপর হচ্ছে 1, তাহলে সংখ্যাটা কত হচ্ছে? 8851 বৃহত্তম সংখ্যা, আর দুইবার ব্যবহৃত হয়েছে কত এখানে? 8। আর ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 1158, এখানে দুইবার ব্যবহৃত অঙ্ক হচ্ছে কত? 1, ঠিক আছে? 2 নাম্বার দেখি, পুনরাবৃত্তি না করে নিচের অঙ্কগুলো ব্যবহার করে 4 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করো। 2 8 7 4 9 7 4 1 4 7 5 0 1 7 6 2 5 4 0 2। দেখো সংকেত কি বলা আছে? 0754, এটা কিন্তু 4 অঙ্কের সংখ্যা না, এটা 3 অঙ্কের একটা সংখ্যা, কারণ 0 থাকা না থাকা এক কথাই প্রথমে। তাহলে ক নাম্বারে যেটা ছিল 2 8 7 4, এখানে সবচেয়ে বড় কোনটা? সবচেয়ে বড় হচ্ছে 8, তারপর হচ্ছে 7, তারপর হচ্ছে 4, তারপর 2, তাহলে বৃহত্তম সংখ্যা কত হবে? 8 7 4 2, আর ক্ষুদ্রতম সংখ্যা হবে 2 4 7 8, ঠিক আছে? খ নম্বরে দেখো সবচেয়ে বড় কত এখানে? 9, তারপর হচ্ছে 7, তারপর 4, তারপর 1, বৃহত্তম সংখ্যা কত? 9 7 4 1, আর ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 1 4 7 9। আচ্ছা গ নাম্বারটা দেখো, সবচেয়ে বড় হচ্ছে এখানে কত? 7, তারপর হচ্ছে 5, তারপর 4, তারপর 0, তাহলে বৃহত্তম সংখ্যা হচ্ছে 7 5 4 0, কিন্তু ক্ষুদ্রতম সংখ্যা কিন্তু 0 দ্বারা শুরু হবে না, শুরু হবে 4 দ্বারা, তাহলে 4, তারপর হচ্ছে 0, তারপর 5, তারপর 7, ঠিক আছে? 4 0 5 7। ঘ নম্বরে আছে কত? 1 7 6 2, সবচেয়ে বড় হচ্ছে 7, তারপর 6, তারপর 2, তারপর 1, এটা হচ্ছে কি আমাদের বৃহত্তম সংখ্যা। আর উল্টা দিক থেকে 1 2 6 7, এটা হচ্ছে আমাদের ক্ষুদ্রতম সংখ্যা। তারপর আছে 5 4 0 2, 5 সবচেয়ে বড়, তারপর বড় 4, তারপর 2, তারপর 0, তো এটা হচ্ছে আমাদের বৃহত্তম সংখ্যা 5 4 2 0। আর ক্ষুদ্রতম সংখ্যা কত? আগে হবে কত? 2, তারপর হবে 0, তারপর হবে 4, তারপর 5, তাহলে ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 2 0 4 5। প্রশ্ন 3, নিচের শর্তগুলো পূরণ করে যে কোনো চারটি ভিন্ন অঙ্ক ব্যবহার করে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করো। প্রথমটি সমাধান করে দেওয়া হলো। দেখো 7 অঙ্কটি এককের স্থানে থাকবে, ক নাম্বারে যেটা আছে এককের স্থান কোনটা? এটা, এখানে হচ্ছে 7 থাকবে। তাহলে যখন আমরা বৃহত্তম সংখ্যা লিখব তাহলে প্রথমে শুরু করতে হবে 9 দ্বারা, 9 গেল, তারপর 8, 7 তো ব্যবহার একবার হয়ে গেছে, এই জন্য 7 ব্যবহার করবো না, তাহলে কত থাকে? 6। এটা হচ্ছে আমাদের বৃহত্তম সংখ্যা 9 8 7 9 8 6 7, ঠিক আছে? 9 8 6 7।
গেল। তারপর ক্ষুদ্রতম সংখ্যা কত দেখো, এখানে 7 ছিল, ক্ষুদ্রতম যেহেতু শুরু করবো 1 দ্বারা, কোনো শূন্য দ্বারা শুরু করা যে কথা না শুরু না করা একই কথা, তাই 1 দ্বারা শুরু করব। একের পর আনবো আমরা 0, 1 ব্যবহার করে ফেলেছি, তাই এরপর আনবো 2, তাহলে কত পাচ্ছি আমরা ক্ষুদ্রতম সংখ্যা 1 0 2 7, ঠিক আছে। বাকিগুলো এভাবে করবো। খ নাম্বারে দেখো কত ছিল, 4 অঙ্কটি সবসময় দশকের স্থানে থাকবে, দশকের স্থান কোনটা? এটা। তাই এখানে 4 লিখলাম। বড় করতে গেলে বৃহত্তম সংখ্যার ক্ষেত্রে শুরু করবো 9 দ্বারা, 9-এর পর আসবে 8, তারপর 4 ছিল, তারপর আসবে 7। ক্ষুদ্রতম ক্ষেত্রে শুরু করবো 1 দ্বারা, তারপর আসবে 0, তারপর হচ্ছে 4, তারপর বাকি থাকে কত 2। তাহলে এটা হচ্ছে আমাদের বৃহত্তম সংখ্যা 9 8 4 7, আর ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 1 0 4 2। তারপর আসলে গ নাম্বারটা দেখি, 9 অঙ্কটি সবসময় শতকের স্থানে থাকবে, যেখানে থাকবে 9 অঙ্কটা। তাহলে বৃহত্তম সংখ্যার ক্ষেত্রে কী লিখবো, 9 তো ব্যবহার হয়ে গেছে, 8 9, তারপর 7, তারপর 6, আর ক্ষুদ্রতম ক্ষেত্রে হচ্ছে 1 9, তারপর 0, তারপর হচ্ছে 2। তাহলে বৃহত্তম সংখ্যা হচ্ছে কত আমাদের 8 9 7 6, আর ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 1 9 0 2। ঘ নাম্বারে দেখো, এক অঙ্কটি সবসময় হাজারের স্থানে থাকবে, মানে এই প্রথম ঘরে থাকবে 1। তাহলে বৃহত্তম সংখ্যার ক্ষেত্রে একের পর আসবে কত 9, তারপর হবে 8, তারপর হবে 7, তাহলে বৃহত্তম সংখ্যা হচ্ছে 1987। আর ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে একের পর আসবে 0, তারপর আসবে 2, তারপর আসবে 3, তো ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 1023, ঠিক আছে। তারপর 4 নাম্বার একটা অঙ্ক দেখি আমরা, ট্যালির অঙ্ক আসতে পারে তোমাদের পরীক্ষায়, ঠিক আছে, যে বলা হতে পারে যে ট্যালি সংখ্যা দিয়ে সেটাকে ট্যালির মাধ্যমে প্রকাশ করো। তাহলে 1 থেকে 10 সংখ্যাকে ট্যালির মাধ্যমে কীভাবে প্রকাশ করো আমরা দেখলাম। এখন তোমাদের যদি আসে যেখানে কয়টা সংখ্যা আছে দেখো, 1 2 3 4 5, আরও 5 10, 10 5 15, 15 5 20, 20 5 25, তাহলে এখানে কয়টা সংখ্যা আছে 25টা। এখন যদি 27টা আঁকতে পারে তাহলে কীভাবে আঁকবে, দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 আর 27, ঠিক আছে। 25টা একে আরও দুটো দিয়ে দেবে 27টা হয়ে গেল, এগুলো আসতে পারে পরীক্ষায়। তারপর দেখো অঙ্ক পাতন রীতি আছে, একটা দেশীয় রীতি, একটা হচ্ছে আন্তর্জাতিক রীতি। এই জিনিসটা কি বোঝো, পরীক্ষায় যে কোনো একটা সংখ্যা দিয়ে সেটাকে তোমরা দেশীয় রীতিতে বা আন্তর্জাতিক রীতিতে প্রকাশ করতে বলা হতে পারে। দেশীয় রীতিতে কী হয়, একক, তারপর হচ্ছে দশক, তারপর হচ্ছে শতক, তারপর হাজার, হাজারের মধ্যে কত আছে হাজার আর অযুত, তারপর হচ্ছে লক্ষ, লক্ষের মধ্যে আছে লক্ষ আর নিযুত, এরপর হচ্ছে কোটি। তাহলে একে কী বলতে পারি আমরা, 1,30,82,524, 1,30,82,524, ঠিক আছে। আর আন্তর্জাতিক রীতিতে যদি আমরা বলি, তাহলে কি দাঁড়াচ্ছে দেখো, প্রথমে হচ্ছে কি একক, তারপর দশক, তারপর শতক, এ পর্যন্ত ঠিক আছে। তারপর হাজার, কিন্তু হাজার এখানে তিনটা ঘর হবে, ঠিক আছে। তারপর মিলিয়ন, মিলিয়নও তিনটা ঘর, তারপর বিলিয়ন, বিলিয়নও তিনটা ঘর। তাহলে আমরা কি বলতে পারি, 244 বিলিয়ন 213 মিলিয়ন 82,524। এবার যদি দুইটা একসাথে আমরা তুলনা করি তাহলে কি দাঁড়াচ্ছে খেয়াল করো, জিনিসটা ভালো করে বুঝতে হবে। দেশীয় ও আন্তর্জাতিক রীতির তুলনা, একক সেম আছে দুইটার ক্ষেত্রে, দশকও সেম আছে, শতকও সেম আছে। হাজারে গিয়ে দেখো আমাদের দেশীয় পদ্ধতিতে ছিল কত, হাজারে দুইটা ঘর ছিল, একটা হচ্ছে হাজার আর একটা হচ্ছে অযুত, কিন্তু আন্তর্জাতিকের ক্ষেত্রে ঘর হচ্ছে তিনটা। তারপর লক্ষে ছিল এখানে নিযুতের ক্ষেত্রে, লক্ষের ক্ষেত্রে দেশীয় পদ্ধতিতে লক্ষ আর নিযুত, কিন্তু আন্তর্জাতিক পদ্ধতিতে তিনটা ঘর মিলে হচ্ছে কত, মিলিয়ন। তারপর দেশের ক্ষেত্রে কোটিতে ছিল কত, একক, দশক, তারপর শতক, হাজার, অযুত, এভাবে করে। আর আন্তর্জাতিক পদ্ধতিতে কত, তিনটা ঘর মিলে বিলিয়ন। এখানে আমি সংখ্যাটা যদি পড়ে শোনাই তোমাদের তাহলে কত দাঁড়াচ্ছে খেয়াল করো, 34,781 কোটি 99 লক্ষ 35,618। আর যখন আমরা আন্তর্জাতিক পদ্ধতিতে বলবো 347 বিলিয়ন 819 মিলিয়ন 935,618, ঠিক আছে। এভাবে করে তোমাদের পরীক্ষা অঙ্ক আসতে পারে। এরপর দেখবো আমরা চারটি ইম্পর্টেন্ট অঙ্ক আছে, সংখ্যা রেখে যোগ বিয়োগ গুণ ভাগ। প্রথমে যোগ দেখি আমরা, সংখ্যা রেখে কীভাবে যোগ করা যেতে পারে খেয়াল করো। তোমাদের ধরো 3 এবং 4 যোগ করতে বলা হয়েছে, তাহলে সংখ্যা রেখে প্রথমে আমরা 3 ঘরে গেলাম, 3 থেকে শুরু করব, তারপর 4 যোগ করবো 3-এর সাথে, তাহলে 1 2 3 4, 4 ঘর গেলাম। কোন ঘরে গেল 7, তাহলে 3 আর 4 যোগ করলে কত পাচ্ছি আমরা 7। 3 থেকে শুরু করি, যেহেতু আমরা এই সংখ্যার সাথে 4 যোগ করি তাই ডান দিকে 4টি লাফ দিই, 3 থেকে 4, 4 থেকে 5, 5 থেকে 6, 6 থেকে 7। 4টি লাফের শেষ অবস্থান হবে 7, তাহলে 3 এবং 4-এর যোগফল হবে কত, 7। এবার আমরা সংখ্যা রেখা একটা বিয়োগ দেখি। দুটি পূর্ণ সংখ্যার বিয়োগ ও সংখ্যা রেখা দেখানো যেতে পারে। যেমন তুমি যদি 7 থেকে 5 বিয়োগ করো, তাহলে আমরা শুরু করবো 7 থেকে, বিয়োগ করলে আসবো বাম দিকে, তাহলে 5টা লাফ দিব, 1টা 2টা 3টা 4টা 5টা, তাহলে আসলাম কত 2-এ। তার মানে 7 থেকে 5 বিয়োগ করলে কত হয়, 2 হয়, ঠিক আছে। তারপর সংখ্যা রেখার মাধ্যমে আমরা গুণ করি, চলো সংখ্যা রেখা ব্যবহার করে আমরা 3 এবং 4 গুণ করব। তাহলে আমাদের 0 থেকে শুরু করে ডান দিকে একবারে তিনটি লাফ, তিনটি একক লাফ দিলা 3 ঘরে গেলাম, মানে 3 একে 3। আমাদের হচ্ছে 4 দিয়ে গুণ করতে হবে, 4বার লাফ দিব, তাহলে একবার দিলাম তো আগেই, দুইবার, তিনবার, চারবার, প্রতিবার 3 ঘর করে যাব। তো 4বার লাফ দেওয়ার পর আমরা গেলাম 12 নম্বর ঘরে, তাহলে 3 4 কত পাচ্ছি আমরা 12, ঠিক আছে। সর্বশেষ সংখ্যা রেখার মাধ্যমে ভাগ দেখি, এটা অনেক ইম্পর্টেন্ট, তোমাদের যে কোনো সংখ্যা ভাগ করতে বলা হতে পারে। এখানে হচ্ছে আমরা 8কে ভাগ করেছি কত দ্বারা? 8কে ভাগ করেছি আমরা এখানে 3 দ্বারা। তাহলে 8কে 3 দ্বারা ভাগ করলে একবার 3 ঘর আগে গেলাম, এক লাফ দিলাম, আবার লাফ দিলাম 2 লাফ, আর লাফ দেওয়া যাচ্ছে না, কারণ একবার যদি লাফ দিই আমরা সেটা জিরোর এদিকে চলে আসবে, দুইবার লাফ দিতে পারলাম। তাই 8কে 3 দ্বারা ভাগ করলে আমরা ভাগফল পাচ্ছি কত? 2, আর ভাগশেষ পাচ্ছি কত? এটা বাকি থাকে, বাকি ছিল কত? 2 ঘর, ভাগশেষ হচ্ছে 2, ঠিক আছে। আর 8 ছিল আমাদের ভাজ্য, আর যেটা দ্বারা ভাগ করেছি মানে 3, সেটা ছিল আমাদের ভাজক। এরপর রোমান সংখ্যা লেখার নিয়ম আছে, তোমরা এগুলো দেখে নেবে, কারণ রোমান সংখ্যা লেখার নিয়ম দিয়ে তোমাদের হচ্ছে সংখ্যা দিয়ে ছোট সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে, যেমন 10কে রোমান সংখ্যা কীভাবে লেখে, 10কে রোমান সংখ্যা লেখে এক্স, ঠিক আছে। এই নিয়মগুলো তোমরা এখান থেকে পড়ে নেবে। তো শিক্ষার্থীর এই ছিল মোটামুটি তোমাদের প্রথম অধ্যায়ের আলোচনা। এতক্ষণ আমরা দেখলাম ষষ্ঠ শ্রেণী ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষার গণিত বইয়ের প্রথম অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং তার উত্তর। আমরা পরবর্তী ক্লাসগুলোতে বাকি অধ্যায়গুলো নিয়ে আলোচনা করব। তো আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। সকলের সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।